সংগ্রামী উপস্থিতি, আজকের অবস্থান কর্মসূচির একেবারে শেষ পর্যায়ে আমরা উপনীত হয়েছি। আজকের এই অবস্থান কর্মসূচিতে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সফল আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এ পর্যায়ে আপনাদের সামনে চাই এই আমার ভাই কবরে রক্ত, এই সামনে ভাইয়ের রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়, এই আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে, আমার ভাই কবরে। ছাত্র সমাজকে একটি বিষয় স্পষ্ট বার্তা দিতে চাই, আজকের এই সাম্য হত্যার বিচারের দাবির মতো করে বিগত সাড়ে পনেরোটি বছর পুলিশের গুলির সামনে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে ছাত্রদল এভাবে রাজপথে ছিল। আমরা কখনো ভয়ে লুকিয়ে যাইনি, আমরা কখনো ঝড় বৃষ্টিকে ভয় পাইনি। ঝড় বৃষ্টির কারণে আমরা কখনো রাজপথ থেকে পালিয়ে যাই না, আমরা কখনো পুলিশের গুলির সামনে দাঁড়াতে দ্বিধা করি না। সেই ছাত্র সংগঠন আমরা নেতৃত্ব দিচ্ছি, আমরা সেই গর্বিত সংগঠনের দায়িত্ব রয়েছে যে সংগঠনের নেতা কর্মীরা তার ভাইয়ের হত্যার প্রতিবাদে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে হাজার হাজার নেতা কর্মী খুবই ফেটে পড়ছে, কিন্তু তারা রাজপথ ছেড়ে যায় না, তারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে রাজপথ ছেড়ে যায় না। আমরা সেই সংগঠন, আমরা সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় উপস্থিতি, আজকের এই অবস্থান কর্মসূচির উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির, উপস্থিত রয়েছেন আমাদের সামনের বাবা ফখরুল ইসলাম আঙ্কেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মলম সহ সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সংগ্রামী সম্পাদক আমানুল্লাহ আমান সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন ঢাকা কলেজ ছাত্রদলের সংগ্রামী নেতৃবৃন্দ, কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদল এবং বাংলা কলেজ ছাত্রদল নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত রয়েছে বেসরকারি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি হিমেল সহ অপর অপর নেতৃবৃন্দ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি সাধারণ সম্পাদক সহ বিশেষ বিশেষ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল, যারা বাম পাশের রাস্তাকে দীর্ঘক্ষণ সময় অবরোধ করে রেখেছে, হাজার হাজার নেতা কর্মী উপস্থিত হয়েছে। সেই ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের বিশাল উপস্থিতি, ধন্যবাদ। এবং বরাবরের ন্যায় ঢাকা রাজপথের পরীক্ষিত নেতৃত্ব ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমি আমার দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা যেভাবে শাহবাগ চত্বরে আজকে অবস্থান নিয়েছেন, আপনারা প্রমাণ করেছেন আপনাদের ছাত্র দলের উপর যদি কোনো আঘাত আসে, সেই আঘাতকে আপনারা সর্বশক্তি দিয়ে মোকাবেলা করবেন। আজকে প্রমাণ করেছেন বাংলাদেশের রাজনীতিতে কতটা নির্ভীক এবং নির্ভয় বিগত সময় খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে সেই সংগঠন আজ অবধি সেই লড়াই সংগ্রামের মাঝে রয়েছে। আমরা যতদিন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে না পারবো, ততদিন ছাত্রদল এভাবে রাজপথে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা অনেক বক্তব্য দিয়েছি, সকল বিষয়ে চলে এসেছে। বিশেষ করে একটি বিষয় স্পষ্ট করছি, সাম্য হত্যার পরবর্তী বাস্তবতায় তাৎক্ষণিকভাবে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা অতীত দুঃখের সাথে জানাচ্ছি, আজকের দিন পর্যন্ত প্রশাসন থেকে নিশ্চয়তা দেওয়া হয়নি যে এই তিনজনই সাম্য হত্যার প্রকৃত খুনি। আমরা।
আমরা দেখেছি চার দিন অতিবাহিত হওয়ার পর তাদেরকে রিমান্ড মঞ্জুর করে রিমান্ডে নিয়ে আসা হয়েছে। এই তিনজন যদি প্রকৃত খুনি হয়ে থাকে, কেন চার দিন দেরি করা হলো রিমান্ডে নিয়ে আসার জন্য? কেন এই বিলম্ব রিমান্ড নিয়ে সেটা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? যদি দ্রুততম সময় জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করা হতো এবং তিনজন যদি প্রকৃত খুনি হয়ে থাকে, তাহলে তাদের মাধ্যমে অপরাপর যে সকল খুনি রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা যেত। কিন্তু এই বিলম্ব করার অর্থ দাঁড়ায় এই তিনজন প্রকৃত খুনি কিনা আমরা প্রশ্ন রাখছি। এবং আজকের আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, সকলের সাথে আমরা আমাদের ভাই সাম্য হত্যার বিচারের দাবিতে প্রকৃত খুনিরা যা গ্রেপ্তার হয় যোগাযোগ রক্ষা করে চলছি, কিন্তু তারা আমাদেরকে আজকের দিন পর্যন্ত আশ্বস্ত করতে পারছে না যে আদৌ সামনের প্রকৃত খুনি কারা এবং অপর অপর খুনি কারা। তারা নিশ্চয় তারা নিজেরাই কনফিউজ। আমরা ইতিমধ্যে জেনেছি এই মামলাকে গতকাল ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা কথা বলেছি, তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু তারাও আমাদেরকে আশ্বস্ত করতে পারছে না যে সত্যিকার অর্থে কতজন সে হামলা জড়িত ছিল এবং প্রকৃত খুনি কারা, তারা আমাদেরকে আশ্বস্ত করতে পারছে না। তারা নিশ্চয় তারা নিজেরাই কনফিউজ। আমরা ইতিমধ্যে জেনেছি এই মামলাকে গতকাল ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা কথা বলেছি, তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু তারাও আমাদেরকে আশ্বস্ত করতে পারছে না যে কতজন সে হামলা জড়িত ছিল এবং প্রকৃত খুনি কারা, তারা আমাদেরকে আশ্বস্ত করতে পারছে না। আমরা সরকারকে বলতে চাই, আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র ছাত্রদলের এফ রহমানের সাহিত্য প্রকাশনের সম্পাদকের হত্যাকারীকে যদি খুঁজে বের করতে না পারেন, কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা আপনারা নয় মাসে গড়ে তুলেছেন? আমাদের বোঝা হয়ে গেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, সাম্য হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, পারভেজ হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী চরম অবনতি ঘটেছে। বিশেষ করে রাজধানী ঢাকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলার অবস্থা খুবই নাজুক পর্যায়ে পৌঁছেছে। রাতের বেলা হলেই অনেক রাস্তা রয়েছে যেখানে ভয়ে সাধারণ জনগণ ভীত সন্ত্রস্ত থাকে, রাস্তায় পারাপার রাস্তায় যেতে ভয় পায়। এই ধরনের একটি নিরাপদ ব্যবস্থা গড়ে তোলে, অনিরাপদ বাংলাদেশ গড়ে তোলে আপনারা ক্ষমতার মসনদে পাকাপোক্ত করার জন্য সময় অতিবাহিত করছেন। স্পষ্টভাবে বলে দিতে চাই, সাম্য হত্যা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাত দিন যাবৎ লাগাতার কর্মসূচি পালন করছে, কিন্তু আপনারা আজকের দিন পর্যন্ত কোনো কর্ণপাত করেননি। বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে যে সকল সুবিধাভোগী যারা রয়েছে, সরকারে রয়েছে, বিশেষ করে উপদেষ্টা সহ।
হয়েছে, তারা আজকের দিন পর্যন্ত এই সাম্য হত্যার বিচারের
সাম্য হত্যার বিচারের দাবিতে তারা সোশ্যাল মিডিয়াও দুঃখ প্রকাশ করে নাই। সাম্যের পরিবার তো পরের কথা, আমাদের পরের তো কথা, জানাজা নামাজ পড়ার সামনে জানাজা নামাজ পড়ার প্রয়োজন মনে করে নাই। এই কি জুলাই আগস্টের স্পিরিট ছিল? আমরা তাদের ধিক্কার জানাচ্ছি। আমরা ছাত্র সমাজের উদ্দেশ্যে বলতে চাই, কারা এই বাংলাদেশে জুলাই আগস্টের স্পিরিটের পরিপন্থী কাজ করছে? জুলাই আগস্টে সকল ছাত্র সংগঠনের মাঝে যে ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্যকে কারা বিনষ্ট করছে? আমি আপনাদের, আমি সাধারণ শিক্ষার্থীদের উপর, বিবেকের উপর দায় ছেড়ে দিলাম। আপনারা বিবেচনা করবেন এই জুলাই আগস্টে বৃহৎ ঐক্যকে কারা কাদের স্বার্থে বিনষ্ট করছে। যারা পারভেজ হত্যা, সাম্য হত্যার পরে সামান্য সহানুভূতি পোষণ করে না, তাদের প্রতি আমরা কোনো সহানুভূতি পোষণ করবো না। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আবারও বলছি, এই সাম্য হত্যার বিচার ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাত দিন লাগাতার কর্মসূচি পালন করেছে। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আমরা কর্মসূচি অব্যাহত রেখেছি, কিন্তু এই ইন্টারিম সরকারের যারা দায়িত্ব রয়েছে তারা আজকের দিন পর্যন্ত আমাদের আশ্বস্ত করতে পারছে না। সাম্যের পরিবারের প্রতি কোনো সহানুভূতি তো পরের কথা, আমাদের সাথে কোনো যোগাযোগ করে না এবং তারা এটাই বলতে পারে না ছাত্রদলের আগামীতেও কোনো কর্মীর গায়ে হাত উঠবে না, আমাদের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ করে না। আমরা বলতে চাই, আমরা আপনাদের সাথে কোনো যোগাযোগ করব না, আমরা রাজপথে আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নেব। আমি এটা বলেছি। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যের আমরা আজকের এই কর্মসূচির শেষ পর্যায়ে হ্যাঁ শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে একটি বিষয় খুবই স্পষ্ট, আপনারা লক্ষ্য করে দেখবেন, এই বাংলাদেশে যারা ছাত্র দলের সামান্য পরিমাণ যদি কোনো প্রকার কোনো বিষয় থাকে, সেগুলো তারা সোশ্যাল মিডিয়ায় মিথ্যা প্রোপাগান্ডা চালানোর ক্ষেত্রে ব্যস্ত থাকে। বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে যারা সুবিধাভোগী, যারা সরকারের নেতৃত্বে রয়েছে, তারা সোশ্যাল মিডিয়ায় আজকের দিন পর্যন্ত সাম্য হত্যার বিষয়ে কোনো মুখ খুলছে না। তার একটি বাক্য আজকের দিন তাদের মুখ থেকে নিঃসৃত হয়নি, সোশ্যাল মিডিয়া তারা দুঃখ প্রকাশ করতে পারেনি। আমরা তাদের এই অবস্থানের প্রতি ধিক্কার জানাচ্ছি। বাংলাদেশ জাতীয় ছাত্র দল আজকের এই অবস্থান কর্মসূচি স্পষ্টভাবে বলে দিচ্ছে, আমরা আর অপেক্ষা করব না। আমরা সাম্য হত্যার দাবিতে সাত দিন শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছি। আগামীতে যদি কোনো অশান্তিপূর্ণ কোনো কর্মসূচি পালন করতে হয়, তার জন্য এই ইন্টারিম সরকার দায়ী থাকবে।
আমরা পুরো ঢাকা শহর অচল করে দেব, আমরা বাংলাদেশকে অচল করে দেব। যদি সাম্য হত্যার বিচার না পাই, বাংলাদেশকে অচল করে দেবে বাংলাদেশ জাতীয় ছাত্র দল। স্পষ্টভাবে বলে দিচ্ছি, শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন ইন্টারিম সরকার। আমরা সাত দিন একটানা কর্মসূচি পালনের পর আমরা আমাদের অবস্থান ব্যক্ত করছি। আমরা আবার আপনাদের সময় দিচ্ছি, অতি দ্রুততম সময়ে সাম্যের প্রকৃত খুনিদের খুঁজে বের করুন, নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করুন, সুষ্ঠু তদন্ত এবং সাম্যের পরিবারের প্রতি সহানুভূতি সহ আপনি স্বাভাবিক আচরণ করুন। যদি অস্বাভাবিক আচরণ করেন, আবারও বলে দিচ্ছি, পুরো বাংলাদেশ আমরা অচল করে দেব। সবাইকে হৃদয় হৃদয় থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমরা আজকে আশাবাদী হয়েছি, আমরা যদি আগামীতে কোনো বৃহৎ কর্মসূচিতে যাই, ছাত্র দলের সকল পর্যায়ে নেতা সফল করবে। আমরা আমার সাম্য সাম্য আমাদের ভাই সাম্য হত্যার বিচারের দাবিতে আগামীতে যে বৃহৎ কর্মসূচি পালন করব, ঝড় বৃষ্টি উপেক্ষা করে সকল বাধাকে মোকাবেলা করে আমরা কি রাজপথে থাকবো? হাত উঁচু করে সবাইকে, দুই হাত উঁচু করে সবাইকে দেখার আহ্বান জানাচ্ছি। দুই হাত উঁচু করে আমরা আমাদের সাম্যের প্রতি হত্যাকারীদের বিচারের দাবিতে শপথ করছে, যে কোনো পরিস্থিতিতে ছাত্রদল রাজপথে থাকবে। সবাইকে ধন্যবাদ।